আল্লাহ রাসূল বলছেন, যখন মাজলিস শেষ হয়ে যায় তখন আল্লাহ আসমান থেকে তাদেরকে ডাক দিয়ে বলেন, কুমু মাগফুর আল্লাকুম, তোমরা এখন চলে যাও, তোমাদের সবাইকে ক্ষমা করে দেওয়া হয়েছে। ক্ষমা করার মালিককে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে বলছেন যে আল্লাহ বলেন, ফাকাদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, তোমাদের যত পাপ ছিল সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে, আর পাপ নাই। এই মাজলিসের মর্যাদার কারণে আল্লাহ ক্ষমাও করে দেন এবং সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। সহিহ মুসলিমে এসেছে দুই হাজার ছয়শো উননব্বই নম্বর হাদিস, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন ফেরেশতারা আল্লাহর কাছে এই মাজলিসের লোকদের সম্পর্কে রিপোর্ট পেশ করেন, তখন আল্লাহ খুশি হয়ে বলতে থাকেন, উশহিদুকুম আন্নি কদ গফারতু লাহুম, তোমাদেরকে সাক্ষী রেখে আমি ঘোষণা দিলাম, যারা মাজলিসে অংশগ্রহণ করেছে আমি সবাইকে মাফ করে দিয়েছি। ফাআতাইতুহুম মা সালু, আর তারা মাজলিসে এসে আমার কাছে যা চেয়েছে আমি তাদেরকে তাই দান করেছি। আপনি কি চেয়েছেন মাজলিসে এসে? কিছু চাননি। সত্য কথা বলবেন। যদিও আমরা মিথ্যা কথা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, সত্য কথা মুখ দিয়ে বেরিয়ে হয় না। তা আমি যেটা বলছিলাম, আপনি কি চেয়েছেন আল্লাহর কাছে? আপনি মাজলিসে এসে আল্লাহর কাছে বলতে থাকবেন, চাইতে থাকবেন, আল্লাহ তুমি আমাকে জান্নাতের জন্য কবুল করে নাও, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্ত করে দাও, আব্বা আম্মা মারা গেছে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতে থাকার ব্যবস্থা করে দাও। এইগুলো আপনি মাজলিসে এসে বলতে থাকবেন। আপনার খেয়াল এখন অন্যদিকে না। আপনি অসুস্থ, আল্লাহকে বলেন, আল্লাহ আমি অসুস্থ, তুমি আমাকে সুস্থ করে দাও। ভাষাটা কি? আতাইতুহুম মা সালু, এই মাজলিসে এসে তারা আমার কাছে যা চেয়েছে আমি তাদেরকে তাই দিয়েছি। তো আপনারা চাননি তো দিবেন কি? ওনা মুনাজাতের জন্য বসে আছেন?
হতেও তো পারে। গাইবান্ধা একটা ব্যতিক্রম জায়গা, তাই না? আলেমুল আমার খুঁটির জোরে এত বেশি, মানে বক্তব্য হক কোনটা আর বাতিল কোনটা এটা এখনো তারা চিনতে পারেনি, সব গুলায় ফেলেছে। আপনি বসেন, আজকে বোঝানোর চেষ্টা করি। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেন ফেরেশতাদেরকে, ওয়াজারতুহুম মিম্মাস্তাজারু, তারা এখানে যে উদ্দেশ্যে এসেছে, যে শ্রম দিয়েছে, পরিশ্রম করেছে, আমি তাদেরকে এর বিনিময়ে পূর্ণ নেকি দান করেছি। পূর্ণ নেকি মানে যে নেকিটুকু হলে আপনি জান্নাতে যেতে পারবেন, সেই পরিমাণ নেকি আল্লাহ দান করেছেন। আল্লাহ বলছেন আমি নেকি দিয়েছি তাদেরকে, তারা জান্নাতে যাবে। তখন ফেরেশতারা বলে, ইয়া রব ফিহিম ফুলান আব্দুল খাত্তা, আল্লাহ শুনেন শুনেন শুনেন, এদের মধ্যে তো একজন লোক এসে বসে গেছে, ইন্নামা মাররাফা জালাসা মাআহুম, লোকটা কিন্তু দিন শিখতে আসেনি। আপনারা কি শুনছেন ভালো করে মনোযোগ দিয়ে? আর যেন এই হাদিস বলা না লাগে, মরা পর্যন্ত মনে রাখবেন ইনশাআল্লাহ। বলছেন যে এদের মধ্যে একজন লোক এসে বসে গেছে, এই লোকটা দিন শিখতে আসেনি, এমনি এসেছে, লোকগুলো দেখে বসে গেছে। আপনি কি তাকেও মাফ করে দিলেন? তাকেও মাফ করে দিলেন? আল্লাহ বলছেন ওয়ালাহু গাফারতু, আমি এই মজলিসের কারণে ওকেও মাফ করে দিছি। এরপরে আল্লাহ বলছেন ফেরেশতারা শোনো, হোমল জুলাসা, তারা এমন কিছু মানুষ এখানে বসে গেছে, লা ইয়াশকা বিহিম জালিসুহুম, হোমল জুলাসা, তারা এমন কিছু মানুষ এখানে বসে গেছে, আমি তাদেরকে এত পছন্দ করি, লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এর মধ্যে এসে যেই বসে পড়বে আমি তাকেই মাফ করে দেব, আমি তার দোয়াই কবুল করব, কেউ বঞ্চিত হবে না। এই হাদিসটা মানুষ যদি জানতো তাহলে এলাকায় কেউ থাকতো না, নারী পুরুষ সবাই আসতো। যাই, এত বড় গুরুত্বপূর্ণ মাজলিস যেখানে গেলে আল্লাহ সব পাপ ক্ষমা করে দেন, পাপগুলোকে সব পাপ নেকি দ্বারা আল্লাহ পরিবর্তন করে দেন, কোনো পাপই থাকে না আর। আল্লাহ দোয়া কবুল করেন যাই, কিন্তু আমরা এর মর্যাদাটা বুঝি না। বুঝি কোনটা?
হাজার হাজার মানুষ, শিক্ষার কিছুই নাই, সেখানে আমরা চলে যাই, যেখানে যেটাকে বলা হয় শয়তানের সমাবেশ। কথা বুঝতে পারলেন? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। যেখানে শয়তানি কথাবার্তা হয় সেটা কি শরীয়তের সমাবেশ? এটা শয়তানের সমাবেশ। আপনারা বুঝতেই ভুল করেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনাদের কিভাবে যে বুঝাবো তো বুঝাতে পারছি না। এই যে আসছে, আসার পথে সবাই মুসাফা করছে, কয় হাতে? দুই হাতে। একটু শরম লাগে না আপনার? আপনার লজ্জা লাগে না? এত করে বলে আপনার একবারে চামড়া উঠা দেওয়ার মতো করে বলি, তাও শরম নাই, লজ্জা নাই। কেমনে যে আপনি দুই হাত আগায় দেন? আপনি কি জানেন মুসাফা এমন একটা ইবাদত, খুব সাধারণ ইবাদত, কিন্তু এর পাওয়ার, এর নেকি হলো অসাধারণ। এর গুরুত্ব বিবেচনা করে বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের প্রতিষ্ঠাতা আল্লামা আব্দুল্লাহিল কাফি আল কুরাইশি রহিমাহুল্লাহ শুধু মুসাফা নিয়ে একটা বই লিখেছেন। শুনেছেন কোনোদিন? একটা বই আছে। এক মূর্খ বলছে যে mujaffor bin mohsin কেন মুসাফা নিয়ে এত বাড়াবাড়ি করে? ওই ব্যাকুবের চোখে পড়েছে কি আমি বাড়াবাড়ি করি? বাড়াবাড়ি করি না, আপনার বাড়াবাড়ি ছোটাতে চাই, আপনাকে মুসাফা শিখাতে চাই। আপনি তো অনেক বড় চাকরি করেন, কিন্তু আপনি তো জাহেল একটা, মুসাফাটাই করতে জানেন এখন পর্যন্ত। আপনার তো শরম করার দরকার। আপনি হতে পারেন অনেক বড় ডিগ্রিধারী, কিন্তু আপনার মধ্যে দিনের কোনো জ্ঞান নাই। আপনাকে আল্লাহ নবী বলেছেন জাহেল, আল্লাহ নবী আপনাকে বলেছেন আপনি অভিশপ্ত, আপনার উপরে চব্বিশ ঘন্টা আল্লাহ গজব বর্ষণ করেন, লায়নত করেন। আপনি তো এই কথা বলবেনই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দেখেন আজকের বক্তব্যের বিষয় হলো শয়তানের কৌশল।